অপারেশন সিঁদুরের সাফল্যে শ্রীভূমিতে বিশাল তিরঙ্গা র্যালি জেলা বিজেপির।
Indian Army! Indian Army! Indian Navy!
বৃষ্টিকে উপেক্ষা করেও তিরঙ্গা র্যালিতে ব্যাপক অংশগ্রহণ। বৃষ্টির মধ্যেও তিরঙ্গা র্যালিতে অংশগ্রহণ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ জেলা বিজেপির সকল কর্মকর্তারা।
Indian Army! Indian Army! Indian Navy!
পহেলগাঁওয়ে বহু ভারতীয় স্ত্রীর মাথার সিঁদুর মুছে দিয়েছিল পাক সন্ত্রাসীরা। সেই হামলায় নিহতদের শ্রদ্ধা জানিয়ে ভারতের স্থল ও বায়ুসেনা অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য প্রতিশোধ নিয়েছে। পহেলগাঁও হামলায় জোরদার বদলায় অপারেশন সিঁদুরে গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছিল ভারত। ভারতের এই সফল অভিযানকে সম্মান জানিয়ে বিশাল তেরঙ্গা র্যালি করল আজ শ্রীভূমি জেলা বিজেপি। মঙ্গলবার প্রচণ্ড বৃষ্টির মধ্যেও শ্রীভূমি শহরের আম্বেদকর পার্কের সম্মুখ থেকে ভারতীয় জওয়ানদের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শানে এক বিশাল তেরঙ্গা র্যালি সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্ট থেকে সেখানে গিয়ে র্যালিটির সমাপ্তি ঘটে। এই বিশাল র্যালির মাধ্যমে শান্তিপূর্ণভাবে অপারেশন সিঁদুরের সাফল্যে আনন্দে অংশগ্রহণ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তারা। র্যালিতে যোগদানকারী প্রত্যেকের মুখে শোনা যায় "ভারত মাতা কি জয়, বন্দে মাতরম" স্লোগান। সে র্যালিতে অংশগ্রহণ করে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বক্তব্যে বলেন, আজকের দিনটি প্রত্যেকজন ভারতবাসীর জন্য গর্বের দিন। অপারেশন সিঁদুর আমাদের গর্ব। সেনারা যেভাবে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি চিহ্নিত করেছে, তা ভেঙেছে, সেটা ইতিহাসে লেখা থাকবে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
প্রধানমন্ত্রী যে পদক্ষেপ লৈছে, গোটেই ভাৰতবৰ্ষৰ 140 কোটি ৰাইজ আমরা প্ৰধানমন্ত্ৰীৰ লগত আছো। হিন্দু, মুছলিম, বৌদ্ধ, খ্ৰীষ্টান, জৈন, সব ধর্মের, সব জাতি, সব জনগোষ্ঠী, সব ভাষাভাষীর আমরা ব্যক্তিসকল প্রধানমন্ত্রীজির লগত আছো। লগতে আমি Indian Army, Indian Air Force আৰু আমাৰ ইণ্ডিয়ান নেভি, সব সেনাবাহিনীৰ লগত আমরা থিয় হৈ আছো। তেওঁলোকে যেনেকুৱা বীৰত্ব প্ৰমাণ কৰিলে আৰু 7 তাৰিখে যি ষ্ট্ৰাইকৰ পিছত যিমান সন্ত্ৰাসবাদী মৰিলে আৰু পাকিস্তান আৰ্মি তেওঁলোকৰ জানাজাত উপস্থিত হৈ এইটো প্ৰমাণ কৰিলে যে তেওঁলোকে সন্ত্ৰাসবাদ প্ৰশ্ৰয় দিয়ে। গোটেই বিশ্বৰ বুকুত এইটো এটা দৃষ্টান্ত, এইটো প্ৰমাণ হৈছে। এই উদ্দেশ্যে পাকিস্তানে সন্ত্ৰাসবাদ যেতিয়ালৈকে বন্ধ নকৰে, আমাৰ প্ৰধানমন্ত্ৰীজী এনেকুৱা একশ্যন লৈ থাকিব আৰু বিশ্বৰ সকলো ৰাষ্ট্ৰ আমাৰ প্ৰধানমন্ত্ৰীজীৰ এই যে পদক্ষেপ সকলোৱে ছাপোৰ্ট কৰিছে আৰু আমরা সকলোৱে প্ৰধানমন্ত্ৰীৰ লগত আমরা থিয় হৈ আছো। ভারত মাতা কি বন্দে, ইন্ডিয়ান আর্মি।
আজকে শ্রীভূমি জেলাতে আমরা সবাই ভারতীয় জনতা পার্টি তথা এই জেলার নাগরিকবৃন্দ একত্রিত হয়ে আমাদের ভারতবর্ষের যে সংকটময় মুহূর্তে আমরা সকলে আমাদের ভারতীয় সৈনিক যারা এয়ারফোর্স, নেভি এবং যারা সবাইকে সাথে নিয়ে ইন্ডিয়ান আর্মি ওদেরকে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, যে পাকিস্তানকে এই 3 দিনের যুদ্ধে যে যোগ্য জবাব দিয়েছে, এই জন্য ভারতবাসী হিসাবে সবাই আমরা গর্বিত এবং আমরা সবাই সেনাবাহিনীর সঙ্গে আছি। এবং আমরা সবাই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সংকল্প নিয়ে যে নেতৃত্ব দিচ্ছেন, ওই নেতৃত্বের সঙ্গে আমরা সকলে একত্রিত আছি। এবং ভারতবর্ষের 140 কোটি মানুষ আজকে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে এই বার্তা দিতে চাই, আপনার নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বের মধ্যে যে শক্ত পদক্ষেপ নিচ্ছে, আমরা সকলে আপনার সাথে আছি। আমরা সকলে আজকের এই বার্তা দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা এখানে আমরা উপস্থাপন করেছি।